বয়সে বড় হতেই পারে, কিন্তু ট্রফি দিয়ে নয়। ট্রফির হিসাবটা সামনে আনিলে কেন রোনালদো ভক্তরা পেয়ে যায় ভয়। ক্রিস্টিয়ানো রোনালদোর বয়স উনচল্লিশ আর লিওনেল মেসির ট্রফির সংখ্যা ছেচল্লিশ। পৃথিবীর ইতিহাসে কোনো ফুটবলার জিতেননি মেসির চেয়ে বেশি কিংবা মেসির সমান ট্রফি। দুই অঙ্ক পিছিয়ে চুয়াল্লিশটি শিরোপা নিয়ে তালিকায় দুইয়ে রয়েছেন ব্রাজিল কিংবদন্তি দানি আলভেস। মেসি ভক্তদের এখন আর খিদে নেই, তারা বন্ধ করিয়াছে আহার। আসুন পিছনে ফিরি, দেখে আসি কোন কোন ট্রফির সমন্বয়ে মেসির সৃষ্টি হয়েছে শিরোপার পাহাড়। লিওনেল মেসি ক্যারিয়ারে চ্যাম্পিয়ন্স লিগ চারবার, লা লিগা দশবারের পাশাপাশি লিগ ওয়ান দুইবার এবং কোপা দেল রে জিতেছেন সাতবার। স্প্যানিশ সুপার কোপা আটবার, কোপা আমেরিকা দুইবারের পাশাপাশি UEFA Super Cup, Club World Cup জিতেছেন তিনবার করে। এছাড়াও Trofeo des Champions, League Cups, Finalissima, Olympic gold medal, FIFA অনূর্ধ্ব বিশ ওয়ার্ল্ড কাপ এবং ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছেন একবার করে। সর্বশেষ ইন্টার মায়ামির হয়ে সাপোর্টার্স শিল্ড জিতে স্পর্শ করেন ক্যারিয়ারের ছেচল্লিশতম শিরোপার। প্রতিবেদন thyself sports.